ইদানিং অনেকের চোখেই পড়েছে একটা মেয়ে নো মুসলিম সম্ভবত হেপি নাম সে তার বাবা মা তার ভাইয়ের নাম আব্দুর রহমান সবাইকে নিয়ে বাবা মা এখনো মুসলিম হয় না কিন্তু মা অলরেডি রোজা রাখতেস তাকে অলরেডি মক্তবে ভর্তি করে দিয়েছে মাকে যে আগে তুমি ইসলাম সম্পর্কে জানো এরপর ইসলাম গ্রহণ করো আমি বোনটাকে বলবো আরেকটু সুন্দরভাবে হিজাবের ভিতরে করে আপনি দিনের সৌন্দর্যের কথা বলেন তার ছোট্ট ভাইটা আল্লাহ সুন্দর মাদ্রাসায় পড়ছে এবং বাবা মার সাথে এমন সুন্দর আচরণ সে করছে তার মা রোজা রাখতেছে তো এই যে একটা পরিবর্তন আসা এখন শুরু হয়েছে অনেকেই সত্য সন্ধানী সত্য জেনে সত্যের দিকে আসতে চায় আপনি যেন প্রতিবন্ধক না হবেন আরেকজনের জন্য সহজ করে দিবেন দিনের অন থার্ড অফ ইসলাম ইসলামের এক তৃতীয়াংশ হচ্ছে ইয়াসিরু সহজ করে দাও ওয়ালা তু আসিরু কঠিন করে দিও না বা শিরু শুধু শুভ সংবাদ দাও ওয়ালা তু না ফিরু মানুষকে দূরে ঠেলে দিও না দলে দলে বিভক্ত করে দিও না তো আমার বোনের অনেকগুলো ভিডিও আমার চোখে পড়েছে আমি দেখেছি ভিডিওতে অত্যন্ত সুন্দরভাবে মায়ের সঙ্গে সুন্দর আচরণ করছে ইফতারি মেখে দিচ্ছে অমুসলিম হওয়ার পরেও সুন্দর আচরণ করছে এক্ষেত্রে সম্পূরক একটা কথা বলতে চাই ও ইন আলা কালা আন্তুশ্রী কাবি মা আলাইসালা কাবি এল ফালা তুতে হুমা আমাদের যে বিষয়ে জ্ঞান নেই সেই বিষয়ে যদি আমার মা বাবা আমার উপরে চাপিয়ে দেয় শিরিক করতে বলে অবস্থায় অবস্থায় মা মা বাবার কোনো আনুগত্য আনুগত্য করা করা যাবে না সব বাবা হলেও লাগবে যে মুসলিম হয়ে অন্য অন্যের ধর্মকে গালি দেওয়া যাবে কিনা না মুসলিম হয়ে অন্য কারো ধর্মকে গালি দেওয়া যাবে না ইদানিং আমি খুবই রিসেন্ট লক্ষ্য করছি একটা ভিডিও দেখে আমি মর্মাহত হয়েছি নানাভাবে আমাদের দেশকে কলঙ্কিত করার জন্য একটা স্বার্থান্বেষী গ্রুপ বাংলাদেশে এই প্রোপোকটা চালিয়ে যাচ্ছে আমি দেখলাম সেদিন একটা মূর্তি ভাঙা হচ্ছে আমি বলবো এই লোকের ব্যাপারে দৃষ্টান্তমূলক অন্তত শাস্তির ব্যবস্থা করা উচিত আপনি কারো মূর্তি ভাঙতে পারেন না ওটার আপনি তিরস্কারও করতে পারেন না হাজর তোমার ফারুক তালা আনহু যখন মিশর বিজয় করলেন আপনি একটু চিন্তা করেন মিশর বিজয় করলেন সেই মিশর বিজয়ের পরে স্প্রিংস যে মূর্তিটা আজ অবধি আছে পিরামিডের পাশে হাজরতমর আল্লাহ তাল আনহু চাইলে তো এটা ভেঙে ফেলতে পারতেন আমর আবনুল আস রাদিয়া আল্লাহ আনহু ভেঙে ফেলতে পারতেন তিনি তা করেন নাই একজনও মূর্তি ভাঙে নাই তা আপনি মূর্তি ভাঙতে যাবেন কেন আরেকজনের ধর্মকে আপনি গালি দিবেন কেন আপনি যখন আরেকজনের ধর্মকে গালি দিবেন সে না জেনে আপনাকে গালি দিবে আল্লাহকে গালি দিবে মা আল্লাহ আমার রসুলকে গালি দিবে এজন্য আমরা আরেকজনকে দিনের দাওয়াত যখন দিব দাওয়াত দেওয়াটা দাওয়াত দেওয়ার মতো আমরা দাওয়াত দিব দিনের দাওয়াত যখন দিব দাওয়াত দেওয়াটা যৌক্তিকভাবে দাওয়াতটা উপস্থাপন করব আমরা ধর্মতত্ত্ব নিয়ে যারা কথা বলি অত্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের অনেকেই খুব সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে বলে কম্পারেটিভ রিলিজিয়ান অন্য ধর্মের সাথে আমার ধর্মের সৌন্দর্যগুলো আমি তুলে ধরবো কিন্তু খাটো করে না ইসলামের সৌন্দর্য আমরা ফুটিয়ে তুলব আরেকজনের ধর্মকে ছোট করে না যুগে যুগে অমর রাদিয়াল্লাহ তার আনহু যখন সফর করেছেন রাজ্যের পরিধি যখন বেড়ে গিয়েছে সে অবস্থায় ওমরে ফারুক রাজিয়াল্লাহ তার আনহু যখন সফর করেছেন যার যেখানে গিয়েছেন তাদের সঙ্গে সেইভাবেই আচরণ করেছেন কিন্তু নিজের ধর্ম ভুলে গিয়ে না একটা লোকমা পড়ে গেছে তিনি যখন উঠিয়ে খাবেন পাশ থেকে সাহাবি বলতেছিল খলিফাতুল মুসলিমের আজকে উঠায় না খেলে হয় না এত খাবার থাকতে তিনি বললেন আতরুকু সুন্নাত হাবিব লিহাউলা ইলহুমাকা এই সমস্ত আহমকদের জন্যে আমি রসৌল উল্লাহর একটা সুন্নত বাদ দিতে পারি না একটা তো কিন্তু তিনি ছাড়েননি কিন্তু আবার অন্যকে তিনি কষ্টও দেননি এর নাম ইসলাম এই জন্য ইসলামের সৌন্দর্যের প্রধানতম দাওয়াত হচ্ছে আসলিম তাসলাম ইসলাম গ্রহণ করো তুমি শান্তি পাবা কাউকে আপনি গালি দিতে পারবেন না আল্লাহ রব্বুর আলমিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক অমুসলিম হলেও মা বাবার সাথে সুন্দর আচরণ করার তৌফিক দান করুক অমুসলিম যত ভাই আছে সবার সাথে আমরা সুন্দর আচরণ করব অমুসলিম কেউ যদি এসে ইফতারি খায় আপনার ইফতারি নষ্ট হয়ে যাবে না অমুসলিম কেউ যদি আপনার মরি মাখা খায় আমার ইসলামের কোনো ক্ষতি হবে না অমুসলিম কেউ যদি আমার এখানে বসে একটা পেঁয়াজু খায় আমার ইসলামের কোনো ক্ষতি হবে না বরং এটা একটা দাওয়াত হতে পারে এজন্য অমুসলিমদেরকে কাছে টানবেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করো কামিন